নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছর পড়ে গেল বন্ধুরা, সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থেকো, সারা বছর তোমাদের ভালো কাটুক। এই যে চলে আসছি রান্নাঘরে বন্ধুরা, দুদিন ভিডিও দিতে পারিনি, আজকে চলে আসছি। আজকে জামাই ভুলানো পিঠা বানাবো, দেখলে মন ভরে যাবে বন্ধুরা, জামাইরা ভুলে যাবে এত সুন্দর পিঠা, মানে জামাই আদরি পিঠা বলে, সেই সুন্দর। চলো রেসিপিটি করতে থাকি বন্ধুরা, সব কিছু নিয়ে আসছি, কিভাবে করি দেখতে থাকো। এই যে নারকেল নিয়ে নিয়েছি, চিনি, এটা চিনি গুঁড়ি করে নিয়ে আসছি, আর এই যে সুজি। এখন দেখো আমি এই সুজিটা এখানে ঢেলে নিব। এই যে হাফ বাটি সুজি নিয়েছি বন্ধুরা, বেশি পিঠা করবো না, অল্প করব। প্রতিদিন পিঠা করি তো, পিঠা খেতে খেতে এখন আর ভালো লাগছে না, তাই অল্প করব আজকে। এই যে হাফ বাটি দেখো সুজি, এটা মিক্সচারে গুঁড়ি করে নিয়ে আসছি। আর এই যে হাফ বাটি মানে সুজি দিয়েছি, আর এক বাটি এই যে চালের, শুকনো চালের গুঁড়ি দিব, এটাতেই আমার হয়ে যাবে। এর মধ্যে যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো বন্ধুরা, তোমাদের যতটুকু চালের গুঁড়ি সুজি সেই আন্দাজে লবণ দিবে। ভালো করে মিশিয়ে নিব বন্ধুরা। দিয়ে দিব এর মধ্যে এই যে চিনি, এই যে এক বাটি চিনি নিয়ে নিয়েছি বন্ধুরা, হাফ বাটি নিয়েছিলাম, নিয়ে এই যে মিক্সচারে গুঁড়ি করে নিয়েছি তো, তাই এক বাটি হয়ে গেছে। তোমাদের চিনি আর তোমরা কীরকম মিষ্টি খাও সেই আন্দাজে দিবে। এই যে বন্ধুরা গরুর দুধ, এই দেখো আমি জ্বালায় নিয়ে আসছি। এই যে গরম দুধ জ্বালিয়ে ঠান্ডা করে নিলাম। এখন এর মধ্যে অল্প অল্প দিব আর মাখবো। বন্ধুরা তোমরা দেড় বাটিও চালের গুঁড়ি দিতে পারো, এক বাটি যদি ই দাও মানে সুজি দাও, তাহলে দেড় বাটি ময়দা ই দিয়ে দেবে চালের গুঁড়ো। আমাদের বেশি মানে বানাবো না তো, অল্প করব, তাই আমি অল্প অল্প দিলাম। হাফ বাটি দিয়েছি, হাফ বাটি দিয়েছি সুজি, আর একবারে উঁচু উঁচু এক বাটি দিয়েছি চালের গুঁড়ো। এটা শুকনো চালের গুঁড়ো। আর এটা একটু বন্ধুরা মানে পাতলাই হবে, ফুলে যাবে পরে। এই যেটা সুজিটা আছে না, সুজিটা ফুলে মোটা হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো, এই যে এরকম গুলে নেবো একটু পাতলা করে, পরে দেখবে এই সুজিটা ফুলে মোটা হয়ে যাবে।
আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। গাজর নিয়ে নিয়েছি, গাজরটা লাগবে। গাজরটা যে কেটে ছুলে একবারে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আসছি। এখন এটার সাহায্যে কুচিয়ে নেব। এই যে বন্ধুরা, 4টা গাজর নিয়ে নিয়েছি। তোমাদের মানে যতটুকু চালের গুঁড়ি এইটা গোলাটা হবে সেই আন্দাজে তোমরা গাজর নিয়ে নেবে। হয়ে গেছে, এখন ভেজে নিব। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এই যে ঘি দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, ঘিটা আমার এই যে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গাজরগুলো। এই যে অল্প একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আমার গাজরটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, ভাজা হয়ে গেছে। একটা ভেজে নিয়েছি, ঠান্ডা করে দিয়ে, ঠান্ডা হোক। আর এদিকে আমি এই যে কড়াইতে দুধ বসিয়ে দিই। একটা জাল উঠে গেছে, এই যে নারকেল দিয়ে দিচ্ছি। দুধটা দিলাম না বন্ধুরা, দুধের জন্য পিঠাটা স্বাদ আসবে, বেশি টেস্টি হবে। বন্ধুরা, খেজুরের গুড়, ঝোলা গুড় এর মধ্যে দিয়ে দিব। খেজুরের গুড় দিয়েছি তো, আর দুধ ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। নারকেলের মধ্যে খেজুরের গুড় আর দুধ দিয়েছি, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না। এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো, যে অল্প দিব। বন্ধুরা, একটু ঘি দিয়ে দিলাম। আর এই যে সুতির একটা কাপড় নিয়ে নিচ্ছি, এরকম করে মিটিয়ে নিব।
বন্ধুরা, আমার এই ধরারটা দিয়ে ভালো হয় না সারাশি দিয়ে, তাই আমি যে একটা কাঁঠালের পাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। এই যে এইভাবে এইভাবে দিয়ে এইভাবে তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমার ওই যে উপর দিয়ে কাঁচা কাঁচা ইটা চলে গেছে। এই যে এরকম ভাবে ইটা নিয়ে খুব আস্তে আস্তে জ্বালাতে হবে এটা। এই যে এইভাবে দিয়ে তোমরা চামচ দিয়ে উঠাতে পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে এটা সাইড দিয়ে দেবে বন্ধুরা ডিজাইন করার জন্য। দেখো বন্ধুরা, কতগুলো পিঠা হয়েছে আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে, আর একবারে মুচমুচে হয়েছে। দেখো কত সুন্দর, খেতে যা লাগবে না বন্ধুরা, দারুণ লাগবে। দেখো একবারে কয়েকটা সাদা বানাইছি আর কয়েকটা একটু লাল, একটু কালারই হয়েছে। এগুলো খেতে বেশি ভালো লাগে এরকম সাদার থেকে বন্ধুরা, একটু এরকম কালারটা মানে বেতালা বেশি মুচমুচে হয় আর খেতে খুব টেস্ট হয়। তোমাদের কাছে কীরকম পছন্দ কোনটা সেরকম বানাবে। এটা মানে একবারে কম হিটে করেছি আর এটা একটু হিট দিয়ে করেছি, তাহলে এটা বেশি একবারে মচমচা হবে, খেতে দারুণ হবে বন্ধুরা। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা পিঠাগুলো। তোমাদের জামাই আসলে এরকম করে করে খাওয়াবে। একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত নরম হয়েছে, ভিতরের পুরটাও দেখো কত সুন্দর। একটু খেয়ে দেখাই, সেই মজা, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। এই ভিতরের পুরটা খেলে এত সুন্দর স্বাদ না বন্ধুরা, শুধু দুধ আর খেজুরের গুড় দেওয়া এত টেস্ট লাগছে বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না। শীতের মধ্যে গরম গরম পিঠা তোমরাও করে খাও বন্ধুরা। আর এই গুঁড়িটা কিন্তু আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি বন্ধুরা, মানে অর্ধেক সুজি নিয়েছি আর ফুল বাটির এক বাটি একবারে যে চালের গুঁড়ো নিয়েছি, শুকনা চালের গুঁড়ো, ময়দা দেইনি বন্ধুরা। আর ওটা কিন্তু সুজিটা মিক্সারে গুঁড়ি করে নিতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে উঠবে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই টাটা।